সত্যবতী ছিলেন স্বর্গীয় অপ্সরা অদ্রিকার কন্যা। অভিশাপের কারণে তিনি গঙ্গা নদীতে মাছের মতো বসবাস করতেন। একবার রাজা উপারিচা বসুর বীর্য গঙ্গায় পড়ে এবং এই মাছটি তা গিলে ফেলে, ফলে সে গর্ভবতী হয়। এক জেলে এই মাছ ধরে কেটে ফেলল। তিনি মাছের পেট থেকে পুরুষ ও কন্যা দুটি মানব শিশু পান। জেলে দুটি শিশুকে রাজার কাছে দিয়েছিল। যে পুরুষ শিশুটিকে নিয়ে গিয়েছিল, এই শিশুটি পরে মৎস্য রাজা হয়। মেয়ে শিশুর গায়ে মাছের গন্ধ ছিল। রাজা তাকে মৎস্য গান্ধী ডেকেছিল এবং তাকে জেলেকে ফিরিয়ে দিয়েছিলেন, যিনি শিশুটিকে তার কুঁড়ে ঘরে নিয়ে গিয়েছিলেন এবং তাকে তার কন্যা হিসাবে লালন পালন করেছিলেন। আদিতে ইনি মৎস্যকন্যা নামে পরিচিত ছিলেন, পরে সত্যবতী নাম প্রাপ্ত হন। ইনি অত্যন্ত সুন্দরী হলেও গায়ে ছিল মাছের গন্ধ, সেই কারণে মৎস্যগন্ধা নামে পরিচিত হন। সত্যবতী শৈশব থেকেই জেলেদের সাথে যমুনা নদীতে খেয়া পারাপারে কাজ শুরু করেন। যৌবনে উপনীত হলে পারাপারের কাজটি তিনি একাই করতেন। এই সময় একদিন পরাশর মুনি তীর্থ শেষ করে ঘুরতে ঘুরতে যমুনা তীরে আসেন এবং অপর পারে পৌঁছানোর জন্য সত্যবতীর নৌকায় ওঠেন। সত্যবতীর সৌন্দর্যে মুনি মোহিত হয়ে তার কাছে সঙ্গম প্রার্থনা করেন। সত্যবতী প্রকাশ্যে এরূপ মিলনে আপত্তি জানালে মুনি সাথে সাথে নদীতে কুয়াশার সৃষ্টি করে আবরণ সৃষ্টি করলেন। সত্যবতী নিজেকে অবিবাহিতা এবং পিতার অধীন হিসাবে নিজের পরিচয় দিলেন এবং সঙ্গমে তার কন্যাভাব দূষিত হওয়ার কথা বলে আপত্তি করেন। কিন্তু পরাশর মুনি জানান যে তার সাথে মিলিত হলে কন্যাভাব নষ্ট হবে না। এরপর সত্যবতী তার শরীরের দুর্গন্ধ দূর করে দেওয়ার কথা বললে পরাশর তার দেহ সুগন্ধে পূর্ণ করে দেন। এরপর সত্যবতী সম্মতি প্রদান করলে পরাশর তার সাথে মিলিত হন। পরবর্তীকালে সত্যবতীর সুগন্ধি গাত্রঘ্রাণ প্রাপ্তির কারণে ইনি গন্ধবতী নামে খ্যাত হন। আবার এক যোজন দূর থেকে এর গায়ের গন্ধ পাওয়া যেত বলে এর অপর নাম ছিল যোজনগন্ধা। পরাশরের সাথে মিলনের ফলে সত্যবতী গর্ভবতী হন। পরে যমুনার একটি দ্বীপে তিনি একটি পুত্র সন্তান প্রসব করেন। এই সন্তানের গায়ের রং কালো এবং যমুনার দ্বীপে জন্মগ্রহণ করেন বলে এর নাম রাখা হয় কৃষ্ণদ্বৈপায়ন। এই পুত্রেই পরে ব্যাসদেব নামে খ্যাত হন। পরাশর মুনির বরে সন্তান প্রসবের পরেও সত্যবতী পুনরায় কুমারীতে রূপান্তরিত হন। এর কিছুদিন পর হস্তিনাপুরের রাজা শান্তনু ভ্রমণ করতে করতে সত্যবতীর শরীরে গন্ধ পান। উক্ত গন্ধ অনুসরণ করে ইনি সত্যবতীর বাসস্থানে আসেন এবং তার সৌন্দর্যে বিমোহিত হয়ে সত্যবতীর প্রেমে পড়েন এবং সত্যবতীর পরিচয় পেয়ে শান্তনু তাকে বিবাহ করতে আগ্রহ প্রকাশ করেন। সত্যবতীর পালক পিতা শর্ত সাপেক্ষে বিবাহে রাজি হন। শর্তটি ছিল সত্যবতীর গর্ভজাত সন্তানদের রাজ্য দান করতে হবে। শান্তনু তাতে রাজি হলেন না, কারণ তার প্রথমা স্ত্রীর গর্ভজাত পুত্র ভীষ্মই ছিল রাজ্যের প্রকৃত দাবিদার। রাজপুত্র ভীষ্ম পিতার মন খারাপের প্রকৃত কারণ অনুসন্ধান করে প্রকৃত বিষয় জানতে পেরে নিজে উদ্যোগী হয়ে তার পিতার বিবাহের আয়োজন করেন। ইনি নিজে সত্যবতীর পালক পিতার কাছে প্রতিজ্ঞা করেন রাজ্যের অধিকার সত্যবতীর পুত্রদের জন্য দান করবেন। এবার ইনি বলেন যে ভীষ্ম এই অধিকার ছাড়লেও ভবিষ্যতে ভীষ্মের পুত্ররা এই অধিকার নিয়ে উপস্থিত হতে পারে। তখন ভীষ্ম দ্বিতীয় প্রতিজ্ঞা করে বলেন যে ইনি কখনো বিবাহ করবেন না। এরপর সত্যবতীর সাথে শান্তনুর বিবাহ হয়। এই বিবাহের ফলে সত্যবতীর চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য নামে দুটি পুত্রের জন্ম হয়। ছোট ছেলের জন্মের কিছুকাল পরে শান্তনু মৃত্যুবরণ করেন। ভীষ্ম সত্যবতীর অনুমতি নিয়ে চিত্রাঙ্গদকে সিংহাসনে বসান। চিত্রাঙ্গদের সাথে গন্ধর্ব চিত্রাঙ্গদের যুদ্ধ হলে সত্যবতীর পুত্র চিত্রাঙ্গদ নিহত হন। এরপর ভীষ্ম সত্যবতীর অনুমতি নিয়ে বিচিত্রবীর্যকে সিংহাসনে বসান। বিচিত্রবীর্যের বিবাহের জন্য ভীষ্ম কাশী রাজ্যের তিন কন্যা অম্বা, অম্বিকা ও অম্বালিকাকে হরণ করে আনেন। এর মধ্যে অম্বিকা ও অম্বালিকার সাথে বিচিত্রবীর্যের বিবাহ হয়। উভয় স্ত্রীর সাথে অমিত যৌনাচার্যে বিচিত্রবীর্য অপুত্রক অবস্থায় যক্ষরোগে মৃত্যুবরণ করেন। ফলে বংশরক্ষার জন্য সত্যবতী ভীষ্মকে এই বিধবা বউদের গর্ভে পুত্র উৎপাদন করতে বলেন। ভীষ্ম প্রতিজ্ঞার কথা উল্লেখ করে এই প্রস্তাবে রাজি হল না। সত্যবতী তার প্রথম পুত্র ব্যাসদেবের দ্বারা এই দুই পুত্রবধূর গর্ভে ধৃতরাষ্ট্র ও পাণ্ডুকে জন্মগ্রহণ করান। এই দুই পুত্র বিশেষ কারণে পরিপূর্ণ সুস্থ না হওয়ায় সত্যবতী তৃতীয়বার ব্যাসদেবকে পুত্রবধূদের কাছে প্রেরণ করেন। এবার বধূরা কৌশলে ব্যাসদেবের কাছে এক দাসীকে পাঠান। এই দাসীর গর্ভে বিদুরের জন্ম হয়। কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বে ব্যাসদেবের প্রেরণায় সত্যবতী বনবাসিনী হয়ে তপস্যা শুরু করেন এবং এইভাবে ইনি তার বাকি জীবন অতিবাহিত করেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং এইরকমই আরও নূতন নূতন পৌরাণিক এবং ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।